রাস্তা না মরণ ফাঁদ। দু হাজার এগারো সালে রাস্তা নির্মাণ হলেও তারপর আর কোনোদিন কোনো পুনর্নির্মাণ দেখা যায়নি। এলাকার মানুষ এই নিয়ে বিক্ষুব্ধ। দীর্ঘ বহুদিন যাবৎ রাস্তা মেরামতি ও পার্শ্ববর্তী নর্দমা পরিষ্কার না হওয়ার কারণে বেহাল অবস্থা রাস্তার, আর সেই কারণেই মানুষ বিক্ষুব্ধ হয়ে অবরোধ করলো এই রাস্তায়। যেহেতু পাশেই রয়েছে সরকারি হসপিটাল, সাধারণ মানুষের খুবই জরুরি এই রাস্তা। এই রাস্তাটি বাঁকড়ার রসিকল জমাদার পাড়াতে অবস্থিত, তবে একে হসপিটাল রোডও মানুষ বলে থাকে। রাজীব ব্যানার্জি প্রথমবার যখন দু হাজার এগারো সালে এই অঞ্চলের বিধায়ক হন তখন এই রাস্তার কাজ হয়েছিল, আর তার পরবর্তী সময় আর এই রাস্তার দিকে ঘুরেও তাকায়নি এই এলাকার প্রধান বা এখানকার বিধায়ক, এমনই অভিযোগ সাধারণ মানুষের। এই অবরোধ প্রায় দু ঘন্টারও বেশি চলে। অসুবিধার মধ্যে পড়তে হয় সাধারণ মানুষকেও, কিন্তু সেই অসুবিধা মাথা পেতে নেন সাধারণ মানুষেরা, কারণ সামান্য পরিষেবা যেটা পঞ্চায়েতের দেওয়ার কথা সেটা না দেওয়াতে আজ রাস্তার বেহাল অবস্থা, আর সেই নিয়ে মানুষ ক্ষুব্ধ। যুব সভাপতি নুরাজ মোল্লা ঘটনাস্থলে আসেন এবং তিনি আশ্বাস দেন যে কিছুদিনের মধ্যেই এই রাস্তা নির্মাণ করা হবে, আর তার ভরসাতেই সাধারণ মানুষ অবরোধ তুলে নেন। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জানা যায় যে কাজটা পঞ্চায়েতের করার কথা, সেই কাজ সাধারণ লোক নিজেরা চাঁদা তুলে করান এই এলাকাতেই, কারণ রাস্তার পার্শ্ববর্তী নর্দমাগুলি পরিষ্কার করাতে প্রায় আশি হাজার টাকা লেগেছিল, আর এই টাকাটা জোগাড় করেছিল এলাকার মানুষ চাঁদা তুলে। পঞ্চায়েত কোন রকম ভাবে সাহায্য করেননি সেই সময়। এই ধরনের বিভিন্ন ক্ষোভ মানুষের মধ্যে থাকায় আজ অবরোধ রূপে দেখা গেল বাঁকড়াতে।
দীর্ঘদিন থেকে খারাপ হয়ে আছে। যেই থেকে রাজীব ব্যানার্জি এমএলএ হয়েছিল সেই থেকে রাস্তাটা হয়েছে, ঠিক আছে। তারপর থেকে এই রাস্তায় কোনো কাজ হয়নি। আর রাস্তা হওয়ার না হওয়ার কারণ কিসের? আমরা এখানে মানুষ না? আমরা এখানে মানুষ না? তার আগে আমরা বন্ধ করেছি। এখানে বন্ধ করার দরুন পুলিশ এসে দায়িত্ব নিয়ে গেল যে আমরা এই কাজটা করে দেবো, নর্দমা পরিষ্কার করে দিচ্ছি, রাস্তা করে দিচ্ছি, প্রধানকে আমরা এই দাবিটা দেবো। পুলিশ এই দায়িত্বটা নিয়ে গেল। পুলিশ এখন পর্যন্ত সেই কাজটা করতে পারলো না। সেইবারে নর্দমা পরিষ্কার হলো, আশি হাজার টাকা আমরা চাঁদা তুলে পাড়া থেকে দিলুন। পঞ্চায়েতে যেহেতু মূলত নেই, তবে রাস্তায় এইভাবে পঞ্চায়েতটা চালাচ্ছে কেন? রাস্তা করার মূলত তো নেই, পঞ্চায়েতটা চালাচ্ছে কেন? তাই রাস্তাটা এই রাস্তাটা এইভাবে বন্ধ থাকবে। প্রত্যেকটা বিল্ডিং এর এনওসি কাটতেছে, প্রত্যেকটা বিল্ডিং এর এনওসি কাটতেছে, কেটে বলতে টাকা নেই, অল ফান্ডে টাকা নেই। যেহেতু অল ফান্ডে টাকা নেই, পঞ্চায়েত চলছে কি করে? পঞ্চায়েত প্রধান বুলেট কি কিনে ঘুরতেছে, কি করে আসছে টাকাটা?
এই যে আশি হাজার টাকা তুলেছিল, আশি হাজার টাকা কি করলো?
আচ্ছা ঠিক আছে, ভালো করে বলো। আশি হাজার টাকা সে মিস্ত্রিকে দেওয়া হলো, যারা নর্দমা পরিষ্কার করলো।
পাড়ার লোক মিলে, পাড়ার লোক মিলে তুলেছিল এটা, এটা পঞ্চায়েতের কোনো হাত ছিল না।
আমরা সব পাড়ার লোক মিলে ওই চাঁদা তুলে দেওয়া হয়েছে। তখন পুলিশ বললো যে আমি এই দায়িত্বটা নিয়ে করছি, কিন্তু তখন পুলিশও হাত তুলে দিয়েছে যে পঞ্চায়েত আমাদের টাকা দিচ্ছে না। তখন আমরা বাধ্য হয়ে এই টাকাটা আমাদের দিতে হলো। এখন যে এই রাস্তাটা বন্ধ হচ্ছে, মানুষ মরে যাচ্ছে, ওইতে আমাদের জানাজা কাঁধে কাঁধে নিয়ে যাচ্ছে, এই নর্দমা এই নোংরা দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমাদের এই রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে আছে, এর জন্য আমরা রাস্তা বন্ধ করেছি। এর আগেও বন্ধ করেছিলাম, কথা দিয়ে গেছে, কথা খেলাপ করেছে ওরা।
পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
পঞ্চায়েতকে অনেকবার জানানো আছে, পঞ্চায়েত দেখতে তবুও অন্ধর মতন চলে যাচ্ছে।
কি বলছে?
অনেক দিন এই রাস্তাটা কমসে কম আজ পনেরো বছর ধরে এই রাস্তা হয়নি, ওই রসিকল বন্ধ করে চলে যাচ্ছে। আমরা কি এখানে মানুষ না? না আমরা এই এলাকার লোকেরা ভোট দিই না? সবই তো দিচ্ছি আমরা। কি ধরনের রাস্তা, লোক চলতে পারছে না। এই পরব আসছে, এই ঈদ থেকে নিয়ে ঈদের ঈদ থেকে নিয়ে এই পরবের সময় বাচ্চারা যে একটা খুশি মানাবে এরকম কাদায় একটা গাড়ি যেতে পারছে না, গর্ত কাছে কতবার টোটো উল্টে যাচ্ছে, লোকের চোট হয়ে যাচ্ছে, বাইক নিয়ে উল্টে যাচ্ছে।
গর্ত আছে দেখি।
এই সব মানে পেরেশানির জন্য আমরা এই রাস্তা বন্ধ করেছি। হয়েছিল সেই দু হাজার তেরোই রাস্তা হয়েছিল, আর
এগারো দু হাজার এগারোই
হ্যাঁ তারপরে এই রাস্তা এখনো হয়নি।
তো আপনারা কি চান?
আমরা চাইছি এই রাস্তা ঢালাই হোক, ভালো করে একদম উঁচু করে ঢালাই হোক, ড্রেনটা সাফ হোক আর রাস্তাটা ঢালাই হোক।
ট্রেনও পরিষ্কার হয় না।
না, ড্রেন একবার পরিষ্কার হয়েছিল, আমরা পাড়ার লোক চাঁদা তুলে করেছি, কোনো পঞ্চায়েতও দিইনি।
ব্যাস।
ঠিক আছে,
হ্যাঁ, এর আগে অনেক দুবার পথ অবরোধ করেছি আমরা, ওই কথা দিয়ে গেছে, কথা খেলাপ, এটা বাধ্য হয়ে আমাদের করতে হলো।
আপনারা এখন দাবি কি?
এখন দাবি আমাদের রাস্তা ঠিক চাই।
প্রধান আসুক, প্রধান প্রধান আসুক,
হ্যাঁ, প্রধান আসুক, প্রধান আসুক, আমাদের জেলা সভাপতি আসুক, আমাদের তোমার এমএলএ আসুক, সবাই আসুক, তবে দেখে যাক যে কি অবস্থায় আমরা বাস করছি এখানে।
এমএলএ দেখে যাক এখানে
হ্যাঁ, আমরা কি অবস্থায় বাস করছি এটা আগে এমএলএরা দেখে যাক, আমাদের জেলা পরিষদের নেতা ওনারা এসে দেখে যাক।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ গুলফাম।
এর আগেও অবরোধ করেছিল, আজকেও অবরোধ করেছে, রাস্তা খুলে দিচ্ছে দেখলাম।
দেখুন, পাঁচ মাস আগে এখানে একটা অবরোধ হয়েছিল, আমি নিশ্চিত আমি এসেছিলাম, হ্যাঁ আমি এসেছিলাম সেখানে। এবার সে রাস্তাঘাট মাপা হয়েছে, সরকারি কাজ, একটা দীর্ঘ প্রসেসিং থাকে, সেই প্রসেসিংয়ে পড়ে আছে। আজকেও দেখুন, এটা আমাদেরই এলাকা, আর এই যে সমস্ত মানুষরা নেমেছে, এরা দীর্ঘদিন সাফার করার পর তারা নেমেছে। স্বাভাবিকভাবেই এদের ক্ষোভকে এটা একদম স্বীকার করতে হবে। আমরা আজকে এখানে এসেছি, আমাদের প্রসেসিংও আছে, টেন্ডার প্রসেসিংয়ে চলে চলে গেছে। আর কিছুদিনের মধ্যেই, তো দিন দশেকের মধ্যেই এই রাস্তা আরম্ভ হয়ে যাবে।
বলছি এটা তো হসপিটাল রোড, হসপিটালে যায় রুগী যেতে পারে না, দীর্ঘদিন আমরাও দেখেছি। এই জন্য অবরোধ আগের বারও হয়েছিল, এবারও হয়েছে। রুগী কোন দিক দিয়ে যাবে? মেন রোড তো এটা হসপিটাল।
দেখুন, জনগণ যেখানে থাকবে সেখান থেকে তো সেখানে তো রোগ হবেই, রোগ থাকলে নিশ্চিতভাবে সেখান দিয়ে অ্যাম্বুলেন্স পাস হবে। রাস্তা মানে সেখান দিয়ে
এখানে তো পেছনে একটা হসপিটাল আছে, বাঁকড়া গ্রামীণ হসপিটাল,
হ্যাঁ অ্যাম্বুলেন্স এই রাস্তা দিয়ে যাবে।
কি করে যাবে এই বেহাল অবস্থা?
আর কিছুদিনের মধ্যেই আমি প্রতিশ্রুতি দিয়ে গেলাম, মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চায় প্রত্যেকের রাস্তা হোক।
ঠিক আছে, এখানের মানুষের প্রতি কোনো ক্ষোভ নেই, কারণ তারা বাধ্য হয়ে মাঠে নেমেছে। আমি তাদের আজকের এই অবরোধকে আমরা শ্রদ্ধা জানিয়ে, ঠিক আছে, আমি এখানে এসেছি। আমার কথা শোনার পর তারা অবরোধ তুলেছে। আর এটাও আমি বলে যাচ্ছি, আগামী আজকেই আমি বসবো, বসে আগামী কয়েকদিনের মধ্যে এই রাস্তা আরম্ভ করে দেবো।
এদের বক্তব্য পঞ্চায়েত কোনো কাজ করেনি, বিভিন্ন জায়গায় সময় পঞ্চায়েত ঘুরিয়েছে সমস্ত কাজ।
ট্যাক্স নিচ্ছে কিন্তু কোনো রকম কথা বলছে না।
তিন নম্বর পঞ্চায়েত, কি বলবেন?
কিন্তু
দেখুন, সেটা আমি বসে কথা বলে আমি দেখবো কি হয়ে আছে না হয়ে আছে। আমি তো এসছি,
এর আগে ওখানে পরিষ্কার করার জন্য ড্রেন আশি হাজার টাকা তুলে দিয়েছিল।
নিজেরাই চাঁদা দিয়েছিল।
সে ব্যাপারে আমি জানি না, সে ব্যাপারে আমি জানি না। আমি এসছি, আমার এখানে অনেকে জানা, এখানে অনেকে আমাকে ফোন করেছে, ফোন করার পর আমি এলাম, আমাকে ডাকলো, বললো দাদা একবার আসো, আমি চলে এলাম।
এগুলো তো পঞ্চায়েতের কাজ, এগুলো তো এদের বক্তব্য প্রধান এখনো আসেনি।
সেটা দেখছি কি হয়ে আছে না হয়ে আছে, ইন্টারনাল ব্যাপার তো, কি হয়েছে।
ঠিক আছে,
আচ্ছা,
এক মিনিট, তুই সমিতির কি?
কর্মাধ্যক্ষ domjur পঞ্চায়েত সমিতি।